তোমাদের অনেকের দাবি, দাদা লং ডিস্টেন্স রিলেশন নিয়ে কিছু বলুন যাতে রিলেশনটাকে চিরস্থায়ী করা যায়। যারা এই সমস্যায় পড়েনি কখনো তারাও দেখেছি এই টপিকে ভিডিও বানিয়েছে। আমি নিজে একটা সময় লং ডিস্টেন্সে ছিলাম, আমার পুরো রিলেশনটাই লং ডিস্টেন্সের রিলেশন। আমার স্ত্রীর সঙ্গে আমার সম্পর্ক হয়েছিল লেখালেখির মাধ্যমে। আমার শ্বশুরবাড়ি উত্তরবঙ্গে, আমি দক্ষিণবঙ্গের মানুষ, বাঁকুড়া জেলায় বাস করি, আমার স্ত্রী কোচবিহার। কিন্তু আমাদের সম্পর্ক শুরু হওয়ার পরেই আমাদের এই ডিস্টেন্স আরও বেড়ে যায়। আমি চাকরি সূত্রে চলে যাই তেনুঘাট, আর আমার স্ত্রী বিএড করার জন্য চলে যায় আসাম, শিলচর। ডিস্টেন্সটা এতটা থেকে এতটা হয়ে যায়। এই রিলেশনটাকে কন্টিনিউ করা যে কত বড় প্রবলেম ছিল, সেই জায়গা থেকে আমি যে অভিজ্ঞতা সঞ্চয় করেছি, বিভিন্ন লং ডিস্টেন্স রিলেশনশিপগুলোকে যেভাবে ঠিক করেছি, সেই নিয়েই আজকের এই ভিডিওটা। দেখো, তোমাদের ভেতরে কয়েকটা কমন প্রবলেম থাকবে যেটা প্রত্যেকটা রিলেশনে থাকে, যারা long distance relationship মেনটেন করে চলছে। সন্দেহ হবে, বিশ্বাস কমবেই, বিভিন্ন পরিস্থিতিতে বিশ্বাসটা কমে যাবে, ভরসা উঠে যাবে মাঝে মাঝে, কারণ আমরা একে অপরকে পাচ্ছি না, একাকিত্ব বোধ কাজ করবে। অন্যের রিলেশনের সঙ্গে আমি নিজের রিলেশনটাকে কম্পেয়ার করতে পারবো না, দেখা করতে চাইলেও সব সময় দেখা করতে পারবো না। আরও অনেক রকমের প্রবলেম। পারিবারিক প্রবলেমটা একটা বিরাট প্রবলেম, যেহেতু আমার স্ত্রী বাড়ির একমাত্র কন্যা, তাই ওনাদের মত ছিল না কিছুতেই, আমাকে নিয়ে প্রবলেম ছিল না, প্রবলেমটা ছিল ডিস্টেন্সটাকে নিয়েই। তাই যে প্রবলেমগুলো তুমি ফেস করছো তার ভেতরে যে প্রবলেমগুলো আমি বললাম সেগুলো হয়তো কমন, এই ছাড়াও আরও অনেক প্রবলেম থাকবে। প্রত্যেকটা প্রবলেমের সঠিক সমাধান হচ্ছে চারটা। এই চারটা জায়গাকে যদি মেরামত করতে পারো, লং ডিস্টেন্স রিলেশনের মতো রিলেশনেই হয় না। আমি ওই চারটা পয়েন্টে যাওয়ার আগে লং ডিস্টেন্সের একটা প্রফিট বলি। একে অপরকে মিস করতে পারার সুযোগ, একে অপরকে ফিল করতে পারা, নিজের মনের মতো করে মনের মানুষকে সাজিয়ে নেওয়ার একটা সুযোগ, যেটা কিন্তু লং ডিস্টেন্সে ছাড়া হয় না। আমি কল্পনা করছি ওই মানুষটা এমন, এই সময়টা এমনভাবে কাটাচ্ছে, এখন আমাকে মিস করছে, আমি নিজের মতো করে সাজিয়ে নিচ্ছি, এতে কি প্রফিট হয়? আমি যতটুকু সময় পাচ্ছি ফাঁকা সময়, সেই সময়টা ওই মানুষটিকে নিয়েই ভাবছি। এটা কিন্তু লং ডিস্টেন্সে ছাড়া অন্য রিলেশনে ততটা হয় না, কারণ আমি দেখতে পাচ্ছি, জানতে পারছি, স্বাভাবিকভাবেই সম্পর্কটা অন্যরকম হয়ে যায়। আর লং ডিস্টেন্সে সম্পর্কটা গভীর থেকে গভীরতর হতে শুরু করে। কিন্তু লং ডিস্টেন্স রিলেশনগুলো টেকে না কয়েকটা ভুলের জন্য। যে চারটা পয়েন্ট বলবো সেই জায়গাটা আমরা এবারে ঠিক করব। নাম্বার 1, আমাকে বিশ্বাস করতেই হবে, আমার কাছে দ্বিতীয় কোনো অপশন নেই। সে কি বলছে সেটাই শেষ কথা। আমাকে যদি রিলেশনটাকে লাইফ টাইম করতে হয় তাহলে ওই মানুষটিকে বিশ্বাস করতে হবে। অন্ধের মতো না হলেও আর পাঁচটি রিলেশনের চাইতে বেশি বিশ্বাস করতে হবে, ভরসা করতে হবে, কারণ আমি তাকে দেখতে পাচ্ছি না, সে সত্যি বলছে না মিথ্যে বলছে, বাজারে আছে না বাড়িতে আছে, শপিং মলে আছে না রাস্তায় আছে, আমাকে তার কথা অনুযায়ী বিশ্বাস করতেই হবে। কার সঙ্গে ঘুরতে গেছে, কোথায় গেছে না গেছে, আমি প্রত্যেকটা জায়গা নিয়ে যদি তাকে প্রশ্ন করতে থাকি, বারবার বিরক্ত করতে থাকি, তাহলে রিলেশনটা খারাপ হবে। এই জন্য আমরা কি করেছিলাম, যাতে ওই প্রবলেমটা আমাদের রিলেশনে না আসে, আমরা আমাদের ছোট ছোট মুহূর্তগুলোকে ভিডিও কল করে দেখাতাম। এতে সম্পর্কটা মজবুত হতো। তুমি কল্পনা করতে পারবে না, আমি হাঁটতে গেছি, আমার স্ত্রীকে ভিডিও কল করে দেখাচ্ছি আমি যে জায়গাটাতে হাঁটছি, যে জায়গাটাতে গিয়ে বসছি, যে জায়গাটায় বসে ঘন্টার পর ঘন্টা কথা বলছি, সেই জায়গাটা কেমন, জায়গাটা সম্পর্কে বর্ণনা করা। ভিডিও কলে পুরোটা তো দেখানো সম্ভব নয়, যতটা দেখানো সম্ভব ততটা দেখালাম, বাকিটা বর্ণনা করলাম। ওর মাথাতে এই জায়গাটা সম্পর্কে একটা ধারণা তৈরি হবে, মনে মনে সে ওই জায়গাটাতে বিচরণ করতে শুরু করবে, একে অপরের জায়গাটাকে ফিল করতে পারবো। এটা আমাদেরকে মানসিকভাবে শুধু শান্তি দেয় তেমনটাই নয়, আমরা একে অপরকে এটা ফিল করাতে পারছি, তোমার জায়গাতে আমি আছি, আমার জায়গাতে তুমি আছো, আমরা দুজনে একসঙ্গে আছি। আমিও জানি আমি চাইলে হুট করে ওখানে যেতে পারবো না, সেও জানতো, সেও হুট করে এখানে আসতে পারবে না। আমার স্ত্রী এখনও পর্যন্ত ঝাড়খণ্ডের তেনুঘাট কেমন জায়গা দেখেইনি, আমি তো তাও শিলচর গেছি, পরবর্তীকালে গেছি, বিয়ের পরে গেছি, কিন্তু গিয়ে দেখেছি। ভিডিও কলে জায়গাগুলো আমরা আগেই চিনে গিয়েছিলাম। এবারে যখন ভিডিও কল করার সময় পেতাম না, তখন ছোট ছোট ভিডিও করতাম, বিভিন্ন জায়গার ভিডিও করতাম, ছোট ছোট ভিডিও। সেই ভিডিওগুলো একে অপরকে শেয়ার করতাম।
এতে কি হতো, ফাঁকা যে টাইমটা, সেই টাইমটা আমার মনের মানুষ যে আমাকে নিয়েই ভাবে, আমার সঙ্গেই জড়িয়ে আছে, সেটা প্রমাণ হতো। আমি আমার বন্ধুদের সঙ্গে কোথাও ঘুরতে গেছি, রাজরাপ্পা, বোকারো ঘুরতে গেছি, সেই জায়গার ছোট ছোট ভিডিওগুলোও আমি আমার স্ত্রীকে পাঠাতাম, সেম আমার স্ত্রীও তেমনটাই করতো। এতে বিশ্বাসটা বাড়তো ভেতরে ভেতরে, আর একে অপরকে ফিল করতে পারতাম। আমি জায়গাটাতে যেতে পারছি না ঠিক আছে, কিন্তু দুজনেই যেন জায়গাটাতে ছিলাম। ওই ছোট ছোট ভিডিওগুলো এতটা এফেক্টিভ। তাই এই অভ্যাসটা তোমাদের দুজনের ভেতরে তৈরি করতে হবে, যাতে একে অপরের জায়গাটাকে শেয়ার করতে পারো, জায়গাগুলো যেন পরিচিত হয়। 2 নাম্বার, খুব গুরুত্বপূর্ণ লং ডিস্টেন্স রিলেশনকে ঠিক রাখার জন্য বা সুস্থ স্বাভাবিক রাখার জন্য, সে কি বলছে সেটাকে মন দিয়ে শোনা। লং ডিস্টেন্স রিলেশনে আমি দেখেছি একে অপরের কথাকে মন দিয়ে না শুনে নিজের গল্পগুলোকে শোনানোর আপ্রাণ চেষ্টা করে। এই অভ্যাসটার থেকে বিরত থাকতে হবে। সে যখন বলছে কোনো একটা জায়গা নিয়ে, কোনো একটা জিনিস নিয়ে, কোনো একজন ব্যক্তিকে নিয়ে যাকে আমি চিনি না, আমার ইন্টারেস্ট নেই, তবুও আমাকে ইন্টারেস্টের সঙ্গে শুনতে হবে, তাকে বলার সুযোগ দিতে হবে, সে যেন মন খুলে আমাকে সব বলতে পারে। কারণ সে আমার থেকে অনেক দূরে থাকে, তার বলার অনেক কিছু আছে আমার মতোই, যেমন আমি বলতে পারছি না, আমি দেখাতে পারছি না, তাই তার কথাগুলোকে মন দিয়ে শোনা, এই অভ্যাসটা দুজনকেই তৈরি করতে হবে, যেটা আমরা করি না। কিন্তু আমি আবারও বলছি, আমরা নিজের গল্পটা, নিজের দিনটাকে গেলাতে চাই। এই অভ্যাসটা ত্যাগ করে একে অপরের গল্প শোনার অভ্যাস তৈরি করতে হবে। দিনটা কেমন কেটেছে তার সেটা জানতে হবে। আমার দিনের গল্প তো আমি বলবই, তারটা কিন্তু মন দিয়ে শুনবো। এই অভ্যাস তৈরি করবে, দেখবে রিলেশনটা কত দ্রুত ইমপ্রুভ হচ্ছে। 3 নাম্বার, আমি মানে আমি নই, আমার সঙ্গে জুড়ে থাকা আরও অনেকগুলো মানুষ। যখন লং ডিস্টেন্স রিলেশন হয় তখন পুরোটাকে জানানোর চেষ্টা করতে হয়। আমি কেমন সেটা জানলেই হবে না, আমার এই জায়গাটা কেমন, আমি যেখানে আছি সেই জায়গার মানুষজন কেমন সেটাও জানানো, আমার বন্ধুবান্ধবরা কেমন সেটা জানানো, তবে গিয়ে সে পুরোটা দেখতে পাবে। কারণ সে আমার এলাকার মানুষ নয়, আমার এলাকা সম্পর্কে তার ধারণা নেই। আমাদের খাদ্যাভ্যাস কেমন, আমাদের উৎসব, রীতি রেওয়াজ, আমাদের এলাকার বড় যে পূজা পাশা যদি থাকে বা অন্য কোনো উৎসব যদি থেকে থাকে সেই সম্পর্কে তাকে ওয়াকিবহাল করা।
এটা দুর্দান্তভাবে কাজ করে। আমি আমার গ্রামের মানুষগুলোর নাম বলে বলে আমার স্ত্রীকে আমার বিয়ের আগেই চিনিয়ে দিয়েছিলাম, এই মানুষটা এমন, এই মানুষের জীবনের গল্প এই রকম। আমাদের গ্রামের বিভিন্ন মানুষকে নিয়ে সেও তার গ্রামের বিভিন্ন মানুষকে নিয়ে গল্প করত। এতে কি হতো, আমাকে চেনার সঙ্গে সঙ্গে আমার সঙ্গে জুড়ে থাকা মানুষগুলোকেও সে চিনতে পারত। আমি স্কুলে যাদের সঙ্গে মেলামেশা করছি সেই টিচাররা কেমন, সেই স্টাফেরা কেমন, সেই স্টুডেন্টগুলো কেমন, সেই স্টুডেন্টগুলোর জীবনের গল্পগুলো কেমন। তাহলে গল্পের টপিক আমার কাছে হাজার, আমার গল্প শেষ হবে না। সেম তার গল্পও শেষ হবে না, সেও বিভিন্ন মানুষ সম্পর্কে বলবে। আমার শোনার জন্য সে যে জায়গা থেকে জিনিসপত্র কেনে সেই মানুষটাকে জানাও উচিত। তাহলে আমি তার সঙ্গে সঙ্গে তাকে চেনার সঙ্গে সঙ্গে তার সঙ্গে জুড়ে থাকা মানুষগুলোকে চিনতে এবং জানতে পারবো। 3 নাম্বার, লং ডিস্টেন্স রিলেশনে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে টাইম মেনটেন করা। আমাকে কিন্তু টাইম মেনটেন করতে হবে। আমি রাতের বেলায় তাকে আমার পুরো দিনটা বর্ণনা করব বা শুনব এটাই শুধুমাত্র নয়, আমাকে এটা জানতে হবে কোন সময় আমার মনের মানুষ ফাঁকা থাকে, সেই টাইমটা কি আমি তাকে দিতে পারবো, সেই সময়টাতে কি আমি তাকে কল করতে পারবো, কথা বলতে পারবো। এটার সঙ্গে সঙ্গে একটা ম্যাজিক্যাল টিপস, দুমদাম করে রাতের বেলায় ফোন করা, আমার মন কেমনটা জানানো। আমি রাত 2টোর সময়, রাত 3টের সময়, শুনতে হয়তো বিরক্তিকর মনে হতে পারে, কিন্তু বললে বিশ্বাস করবে না, এটা ভীষণ এফেক্টিভ। আমি দুমদাম করে ফোন করতাম, ফোন করে আমার মন কেমনের জায়গাটাকে তুলে ধরতাম যে হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেছে, তোমার কথা মনে পড়ছে, তোমার সঙ্গে ভীষণ কথা বলতে ইচ্ছে করছিল, আমি কোনো অপশন না পেয়ে নয়, তোমার সঙ্গে কথা বলতে ইচ্ছে করছিল বলেই আমি তোমার সঙ্গে কথা বলছি। 10 মিনিট কথা বললাম, 15 মিনিট কথা বললাম, আবার ফোন রেখে ঘুমিয়ে পড়লাম। কিন্তু মাঝে মাঝে এইরকম দুমদাম কল করা আর এর সঙ্গে সঙ্গে ডায়েরি মেনটেন করা, যেটাকে আমি এই 3 নাম্বার পয়েন্টেই বলবো, ডায়েরি মেনটেন করা। যে টাইমটা আমরা কথা বলছি না, যে টাইমটাতে আমরা একে অপরকে ফিল করছি, নিজের কাজে ব্যস্ত থাকছি, কিংবা কোনো কাজ নেই অথচ ওর সঙ্গেও কথা বলতে ইচ্ছে করছে না, সব সময় তো আর কথা বলতে ইচ্ছে করবে না, মাঝে মাঝে ফাঁকা সময়গুলোতে ডায়েরি মেনটেন করতাম। রিলেশনটা কোন দিকে যাবে সেই নিয়ে আমি ডায়েরিতে লিখতাম, সেও ডায়েরিতে লিখত। আমরা ঠিক করেছিলাম যখন দেখা হবে একে অপরকে নিজেদের ডায়েরিগুলো দেব, যাতে আমাদের অবসর টাইমের যে স্মৃতিচারণা, যে মন কেমনের ঝড় মনের ভেতরে বইতে থাকে, সেই সময় পর্বটাতে আমরা কেমনভাবে থাকি, সেটা লিখছি, ভবিষ্যৎ প্ল্যানিংগুলোকে লিখছি। এটা খুব গুরুত্বপূর্ণ যে আমি ভবিষ্যৎটা তাকে নিয়ে কেমনভাবে দেখছি। এটা আজকের জেনারেশনে তেমন কেউ করতেই চায় না, যেটা তোমাকে করতে হবে। ভবিষ্যৎ প্ল্যানিংগুলো তোমাকে সাজাতে হবে। এটাই হচ্ছে আমার 4 নাম্বার পয়েন্ট। আমি আমার ভবিষ্যৎ প্ল্যানিংগুলো কেমনভাবে সাজাবো, এটা তার সঙ্গে আমি ফোনেও বলবো, এর সঙ্গে সঙ্গে ডায়েরিতেও লিখব। আমার ভবিষ্যৎ প্ল্যানিংগুলো কেমন হবে, যেটা আমি ফোনে বলি কিংবা ডায়েরিতে লিখি কিংবা দুটোতেই। প্ল্যানিংটা হবে এমন যাতে ওর মনের ভেতরে স্বপ্ন তৈরি হয়, ও যেন আমাকে ঘিরে স্বপ্ন দেখতে শুরু করে। কেমন স্বপ্ন? সে মেয়ে, তার মানে আমার বাড়িতে এসে থাকবে, আমার পরিবেশ, আমার প্রকৃতি, সেখানে তার সঙ্গে বসে গল্প করছি, আমাদের বাড়িতে, বাড়ির ছাদের উপরে বসে গল্প করছি, একটা জ্যোৎস্না রাত, সেই রাতটা এমন হবে। আমরা প্রায় এই রকম গল্প করতাম যে 10 বছর পরে যখন আমরা একসঙ্গে থাকব তখন এই দিনগুলোকে নিয়ে গল্প করব। এই যে চাঁদের আলো স্কুলের মাঠে ঝরে পড়ছে, কেউ কোথাও নেই, দু একটা শেয়াল ঘোরাঘুরি করছে। আমি তোমাকে দেখাতে পারছি না, কিন্তু আমার মুখের কথা শুনে হয়তো তুমি ফিল করতে পারছো। চারদিক জুড়ে কুয়াশা মুড়ে রেখেছে, ঘিরে রেখেছে, ওই দু একটা শেয়াল ঘোরাঘুরি করছে, মাথার উপরে ঝাপসা চাঁদ। এই যে বর্ণনা করতাম, বর্ণনা করার সঙ্গে সঙ্গে কি করতাম, ভবিষ্যৎ প্ল্যানিং করতাম যে 10 বছর পরে যখন তুমি আমার সঙ্গে থাকবে, তখন যদি আমি এই জায়গাটায় থাকি, তখন তুমি আমার সেই আগের 10 বছরের দিনগুলোকে দেখতে পাবে, আমি কোন জায়গাটায় বসে থাকতাম, কোন জায়গায় বসে তোমার সঙ্গে গল্প করতাম। এইভাবে সুতোতে সুতো প্যাঁচ দিতে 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 গল্পের জাল বুনতে বুনতে কোথায় যেতাম, ভবিষ্যৎ পরিকল্পনায় যেতাম। যে তোমাতে আর আমাতে জীবন কাটাচ্ছি, কেটে গেছে অনেকগুলো বছর, তারপরে আমরা কেমন আছি না আছি, পুরো ভবিষ্যৎটা দেখাতাম যে তুমি আমার ভবিষ্যৎ। ওই মানুষটা আমাকে নিয়ে ভবিষ্যৎ প্ল্যানিং করতে বাধ্য হয়ে যাবে। সে দেখতে পাবে যে ওই মানুষটা আমাকে নিয়েই ভবিষ্যৎটা কল্পনা করছে, তার কল্পনাটা এমন, আমার কল্পনাটা এমন, দুটো কল্পনাকে মিলিয়ে দিলে এমন একটা কল্পনা তৈরি হয়, এমন একটা জগৎ তৈরি হয়, যে দুনিয়াটা 10 বছর, 15 বছর, 20 বছর পরে এমনভাবে আমাদের সামনে ধরা দেবে। যত বেশি করে ভবিষ্যৎ প্ল্যানিং করবে, তত বেশি করে ভেতর থেকে রিলেশনটা স্ট্রং হবে।
একটা প্রো টিপস দিয়ে যাই, এর কথা ওর কথা শুনে ঝগড়া করবে না। কে কি বলছে তার উপরে তোমাদের রিলেশনটা যেন ডিপেন্ড না করে। আমি আগেই বলেছি, অন্ধের মতো বিশ্বাস করবে না, কিন্তু অবিশ্বাস নিয়ে লং ডিস্টেন্স রিলেশনশিপে টিকে থাকা যায় না। তাই এ তোমার সম্পর্কে এটা বলেছে, সে ওটা বলেছে, এর চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ সে কি বলছে, তার কথাগুলোকে ধরতে পারা, তার কথার গভীরতা মাপতে পারা, সে কেমনভাবে কথা বললে সত্যি কথা বলে আর কখন মিথ্যে কথা বলে সেটা বুঝতে শিখতে হবে। তাহলে তার গলার যে টিউনিংটা সেটাকে আমাকে ফিল করতে হবে, বুঝতে হবে, তবে গিয়ে আমি ওই মানুষটাকে চিনতে পারবো। লং ডিস্টেন্স রিলেশনে সবসময় তো আর দেখা হয় না, তাই কথাটাকে ধরেই আমাকে চলতে হবে। ওই মানুষটার কথা বলার ধরন দেখেই আমাকে বুঝতে হবে তার মুড ভালো আছে না খারাপ আছে, তার দিনটা কেমন গেছে। আমি যে যে পয়েন্টগুলো নিয়ে আলোচনা করলাম, তুমি এইগুলোতে ইমপ্রুভ করো, এইগুলো নিয়ে চর্চা করতে শুরু করো, এইভাবে থাকতে শুরু করো, দেখো তোমাদের রিলেশনটা স্মুথলি চলবে, কোনো প্রবলেম থাকবে না। কি পড়েছো, কি সিনেমা দেখেছো, আলোচনা করো, গল্প করো, আর ওই ছোট ছোট ভিডিও ক্লিপগুলো মাথায় রাখবে, তোমাদের রিলেশন একদম ঠিক থাকবে। ঝগড়ার টপিকগুলোকে এড়িয়ে যাবে, যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলে ঝগড়া হয় সেই বিষয়গুলো নিয়ে কথা কম বলবে, পরে দেখবে আর ঝগড়া হচ্ছে না। কারণ ঝগড়ার টপিক খুব কম, আমরা বারবার ওই টপিকগুলো নিয়ে আলোচনা করি বলেই এত প্রবলেম হয়। ওই টপিকগুলোকে কমিয়ে দেবে, দেখবে ঝগড়া সত্যিই হচ্ছে না। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। এই লোকটিকে যদি কাজের বলে মনে হয়, সিরিয়াসলি যদি কাজের মনে হয় তাহলে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটাকে যদি কাজের মনে হচ্ছে তাহলে তাকে শেয়ার করো যে লং ডিস্টেন্স রিলেশনে রয়েছে। নেক্সট ভিডিওতে তোমার সঙ্গে দেখা হবে সেই আশা রেখে আজকের ভিডিওটা শেষ করছি। মানছি ভিডিওটা লম্বা হয়ে গেছে, কিন্তু নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারিনি বলেই এতটা বকবক করেছি। যদি মনে হয়েছে যে দাদা বেশি বকবক করে, প্লিজ ক্ষমা করে দিও, কারণ ইমোশনটাকে আমি নিয়ন্ত্রণ করতে পারি না সব ভিডিওতে।